আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Birds Eyee পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবিত চলে আসলাম আপনাদের জন্য অনেক দিন পর একটা নতুন পাখির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ। পাখিগুলো নিয়ে খুবই টেনশনে ছিলাম, যদিও এখন ওয়েদার অনেকটা কন্ট্রোলে আছে, বৃষ্টি হচ্ছে। যখন আমি ভিডিওটা শুট করতেছি তখনও বৃষ্টি চলতেছে বাইরে। আমরা আসলে খুবই চিন্তিত পাখিগুলো নিয়ে, কিন্তু এই ওয়েদারের সাথে কিন্তু পাখি খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে গেছে। বর্তমানে গরমকালটা আসলে কমে গেছে, এখন মোটামুটি ওয়েদারটা ঠান্ডাই আছে বলা চলে। তো এই সিজনে কিন্তু পাখির কোনো সমস্যা হয় না, আপনারা জানেন গরমের সময় সমস্যা হয়, কিন্তু এখন যে বর্তমানে যে পরিস্থিতি আছে সেই জন্য কিন্তু পাখিগুলো খুব সুস্থভাবে থাকতে পারে এবং খুব সুন্দর সুন্দর ডিম বাচ্চা করতে পারে ভালো ভালো। অনেকে বেশিরভাগ ব্রিডাররা আসলে দেখবেন এই সিজনের ব্রিডিং দিয়ে পাখি ডিম বাচ্চা করাচ্ছে। তা আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে পাখিগুলো। তো আজকের ভিডিওতে সবগুলো থাকবে লাভবার্ড পাখি কালেকশন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেক্ষেত্রে বেশ কিছু পাখি কালেকশন পাবেন আজকে আপনারা। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর, এইখানে এসে অথবা সারা বাংলাদেশে আপনারা অনলাইনে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো কথা না বাড়িয়ে মূলত মূল ভিডিওর দিকে আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওটা ইনশাল্লাহ ইন্টারেস্টিং হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই অনেক ভালো কিছু পাখি পাবেন যেগুলো ডিম বাচ্চা করা running pakhi. তো কথা না বাড়িয়ে শুরু করতেছি ভিডিওটা। মাশাআল্লাহ, আপনারা অনেকে আমাদের কাছ থেকে কিন্তু রানিং লাভবার্ড চেয়ে থাকেন, ফিশার লাল ঠোঁটের লাভবার্ড পাখি চেয়ে থাকেন। এই পাখিটা একদম রানিং ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ও কিন্তু অলরেডি আমার বাসায় ব্রিডও করছে। তো 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে যদি কোনো পাখি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটা মেল যেটা ছেলে পাখি, বাম দিকের কোবাল্ট কালারের যেটা, ওটা হচ্ছে ছেলে পাখি। আর এখানে দেখেন আমের মতো কালার, সবুজ এবং হলুদ কালার মিক্সচার করা একটা পাখি আছে। এই পাখিটা হচ্ছে ফিমেল। এটা একদম running pair, breeding pair, আর ডিম বাচ্চা করা পেয়ার, 100% breeding pair. আসলে মেল ফিমেল ওকে আছে এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখি। পায়ের মধ্যে কিন্তু ক্লোজিং করানো আছে পাখিটা, হ্যাঁ পায়ে ক্লোজিং আছে, ক্লোজিং দেখে নিতে পারবেন। চমৎকার কোয়ালিটির পাখি। এই পাখিটা হচ্ছে চাষি মানিক ভাইয়ের ঘরের পাখি। তো এটা হচ্ছে মিউটেশন হচ্ছে perblue fisher মেল, আর ফিমেল হচ্ছে পারব্লু পাইপ। এটাও কিন্তু চমৎকার কোয়ালিটির একটা হাই মিউটেশনের পাখি। যদি কেউ এই পাখিটা নিতে চান, আমরা দাম চাচ্ছি পাখিটা ৮,৫০০ টাকা। আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই আপনারা ফোন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকবে চমৎকার চমৎকার লাভবার্ড পাখি কালেকশন। সম্পূর্ণ ভিডিওতে অনেক রকমের লাভবার্ড পাখি কালেকশন পাবেন। প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে, শুধুমাত্র লাভবার্ড পাখি কালেকশন আজকে পাবেন আমাদের ভিডিওতে। আনকমন আনকমন রেয়ার রেয়ার কালেকশন পাবেন আজকে, তো ইনশাল্লাহ দেখতে থাকুন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে ৮,৫০০ টাকা।
মাশাআল্লাহ, এখানে দেখতেই পারতেছেন একজোড়া ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি ডাবল ফ্যাক্টর। তো এই পাখিগুলো দেখেন, কোয়ালিটি দেখেন কি রকম চমৎকার। আসলে পাখিগুলো মার্কিং, পাখি কালার, সাইজ, বডি ফিটনেস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে লোকাল ব্রিডের পাখি। তো দেখেন কি চমৎকার বডি ফিটনেস, কোনো রকম মিস মার্কিং নাই, মাস্কিং নাই, একদম ফ্রেশ কোয়ালিটির পাখি। তো এই পাখিগুলোর চাহিদা রয়েছে পর্যাপ্ত পরিমাণে বাংলাদেশে, কিন্তু সেই পরিমাণে প্রোডাকশন বাংলাদেশে নাই এই পাখিগুলো। তো এই পাখিগুলো যারা নিতে চাচ্ছেন, একদম running pair, ডিম বাচ্চা করা, 100% মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ। খুব দ্রুত এটাতে ব্রিডিং করাতে পারবেন আপনারা চাইলে। তো এই পেয়ারটা যারা নিতে যাচ্ছেন, এটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে আপনার জন্য 11,500 টাকা। ইনশাল্লাহ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। আমাদের যে নাম্বারটা পেয়ে যাবেন স্ক্রিনে, সেই নাম্বারটা হচ্ছে 01704737875। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, তাছাড়া এই নাম্বারটা বিকাশ, নগদ দুটো অ্যাকাউন্টই করা আছে। আসলে যারা পাখি নিতে চান, আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা পাখি দেখার পরবর্তীতে যে পাখিটা পছন্দ হচ্ছে ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। পাঠানোর পরে ওই পাখিটার যে পেমেন্ট আসে, পাখিটার যে দাম আসে, সেই দামটা এবং ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ হয়ে থাকে, মানে ক্ষেত্র বিশেষে আলাদা হয়ে থাকে, 200-300 টাকাও হয়। নর্মালি 500 টাকা ডেলিভারি চার্জ হয়ে থাকে। ডেলিভারি চার্জটা আপনাদের আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে এবং ডেলিভারি চার্জ এবং পাখির ফুল পেমেন্ট সহকারে আপনারা আমাদের পেমেন্ট করলে আমরা পাখিটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে থাকি অনলাইনে। আপনারা যারা চাচ্ছেন যে পাখি দেখতে এসে নিতে পারবেন না, তাদের জন্য অনলাইনে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। পাখিগুলো যে কোনো পাখি এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। পাখিগুলো সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিতে পারবো পরিবহনের মাধ্যমে আমরা। জোড়াটির দাম রাখা যাবে ইনশাল্লাহ 11,500 টাকা। মাশাল্লাহ, এখানে দেখতে পারতেছেন স্ক্রিনে আপনারা 4 পিস লাভবার্ড পাখি একত্রে বসে আছে। মাশাল্লাহ, এখানে দেখেন কি চমৎকার ভাবে কিন্তু একটা জোড়া পাখি এখানে বসে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা পাখি, full adult, male female 100% okay আছে। তো যাদের আসলে লাভবার্ড পাখি পালতে যাচ্ছেন কিন্তু বাজেটটা তুলনামূলক কম, তারা কিন্তু এই পাখিগুলোতে শুরু করতে পারেন। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন, অনেকে রোজি অফলাইন বলে চিনে থাকেন। তো এই দুটা পাশাপাশি যেটা বসে আছে এটা হচ্ছে জোড়া, একটা জোড়া রানিং, এবং পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ছেলে পাখি, মেল পাখি, এবং এটার সাথে একটা ফিমেল আছে যেটা, এটা হচ্ছে রোজি পিস ফেস। এই যে দেখেন ফিমেলটা, এটার মাথাটা হচ্ছে অর্ধেক লাল ফিমেলটা, এবং মেলটা হচ্ছে মাথাটা সম্পূর্ণ লাল। মেলটা হচ্ছে গ্রিন অফলাইন, ফিমেলটা হচ্ছে রোজি অফলাইন। তো আসলে এই পাখিগুলো আপনারা যেটা লাল মাথা, বডি হচ্ছে সবুজ, লেজটা সবুজ, এই পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 4200 টাকা পেয়ার। 4200 টাকা পেয়ার হলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে লাল মাথা যেটা রোজি অফলাইন বা গ্রিন অফলাইন ওই পাখিটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এবং যেটা একটা লাল মাথা রয়েছে এবং একটা হচ্ছে সবুজ মাথা, অর্ধেক মাথা লাল রয়েছে যেটা রোজি পিস ফেস, এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন জোড়াটা অনলি 3800 টাকা। অনলি 3800 টাকা। এই প্রাইসে আসলে আপনারা লাভবার্ড পাখি কোথাও পাবেন না। আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে পাখি দেওয়ার চেষ্টা করি, যে পাখিগুলো কম দামে পাওয়া যায় বাংলাদেশে। তো ইনশাল্লাহ যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। 4 পিস পাখি একটু কম প্রাইসের মধ্যে রয়েছে, এগুলো ইনশাল্লাহ আজকের ভিডিওতে সর্বনিম্ন দামের পাখি। তো চমৎকার কোয়ালিটির পাখিগুলো দেখার জন্য সব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, Facebook থেকে দেখে থাকলে ফলো করে থাকবেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে যাচ্ছি। মাশাল্লাহ এখানে একটা লাভবার্ড পাখি জোড়া দেখতে পারতেছেন আপনারা, এটাও কিন্তু মেল ফিমেল 100% ওকে এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। এই পাখিগুলো একদম মেল ফিমেল 100% ওকে আছে, কোনো রকম মানে মিস কনফিউশন বা হচ্ছে মেল ফিমেল হবে কি না এরকম কনফিউশন থাকার দরকার নাই। এগুলো 100% গ্যারান্টি আছে মেল ফিমেলের এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এগুলা আপনারা যারা নিতে চাচ্ছেন, এই পাখির মিউটেশনটা হচ্ছে blue mask love bird পাখি। তো আসলে ফ্লাশ মারার কারণে কালারটা হয়তো বা কোবাল্ট টাইপের দেখা যাচ্ছে, কিন্তু এটা অরিজিনাল মিউটেশন হচ্ছে blue mask. এটা কালার দরকার, ফ্লাশ মারার কারণে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পাখিটা আপনার জন্য দাম পড়বে অনলি 4500 টাকা, মানে একদম অফার প্রাইসে দিচ্ছি আমরা। অনলি 4500 টাকা হলে ইনশাল্লাহ blue mask জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনলি 4500 টাকা blue mask জোড়া। আজকে যা দাম থাকবে সেটা অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে, কেউ দামাদামির জন্য ফোন দিবেন না। মোটামুটি আজকে ফিক্সড প্রাইস দেওয়ার চেষ্টা করছি। অনেকে আসলে ফিক্সড প্রাইস দেওয়ার পর দামাদামি করেন, ওটা আসলে পছন্দ হচ্ছে না, বা আপনাদের দামাদামি যে সময়টা নষ্ট হয় দামাদামির কারণে, ওটা আসলে চাচ্ছি না। তা আসলে আজকে যে প্রাইসটা দিচ্ছি ওটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। এগুলা জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 4500 টাকা। মাশাআল্লাহ এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া green fisher love bird পাখি আছে। এটা যারা আসলে green fisher সবুজ কালারের মধ্যে love bird পাখি পছন্দ করে থাকেন তাদের জন্য আসলে এই পাখিটা সবচেয়ে বেস্ট হবে। তো এই পাখিটা একটা হচ্ছে green fisher, এই যে ছেলে পাখিটা হচ্ছে green fisher. এই যে চমৎকার কোয়ালিটি সাইজ দেখেন, চমৎকার মার্কিং এবং অ্যাকুরেট 100-100 রয়েছে। আর যেটা ফিমেল আছে এটা হচ্ছে chick mask love bird পাখি।
এই পাখিটা হচ্ছে অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা করেনি, একটু খুব সময় লাগবে আসলে ডিম বাচ্চা করতে, একটু সময় লাগবে। এটার অ্যাডাল্ট পাখি, এখনো মেলটা একটু বয়স তুলনামূলক একটু বেশি আছে ফিমেলের তুলনায়। অ্যাডাল্ট পাখি যেহেতু ডিম বাচ্চা করতে একটু সময় লাগবে, সে ধৈর্য সহকারে নিতে হবে। তো আসলে আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন পাখি নিতে, সবুজ কালারের মধ্যে লাল ঠোঁটের পাখি অনেকের পছন্দ, তারা কিন্তু এই পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনে ডেলিভারি দিব আপনাদের জন্য। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন, এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে অনলি 3800 টাকা। green fisher love bird পাখি জোড়া অনলি 3800 টাকা। তার মধ্যে ফিমেলটা হচ্ছে চিক মার্কস, মেলটা হচ্ছে green fisher. চিক মার্কস বলতে বোঝাচ্ছি যেটার মাথাটা কালো, ওটা হচ্ছে চিক মার্কস মিউটেশন, আর মেলটা হচ্ছে green fisher. দেখেন আপনারা চমৎকার কোয়ালিটি, এই যে ফিমেলটা দেখেন চিক মার্কস, আর মেলটা হচ্ছে green fisher. অনলি 3800 টাকা। ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। মাশাল্লাহ, এখানে একটা জোড়া লাভবার্ড পাখি রয়েছে। এই পাখিটা মিউটেশন হচ্ছে ডেকিনো ফিশার ব্ল্যাক আই এবং মেলটা হচ্ছে ব্লু ইউইং। এই পাখিটার মূলত রহস্য হচ্ছে এই পাখিটা হচ্ছে চাষি মানিক ভাইয়ের ঘরের পাখি। পাখিটার পায়ে কিন্তু রিং পরানো আছে, রিং দেখে আপনারা নিতে পারবেন। মেল ফিমেল 100% গ্যারান্টি এবং ডিম বাচ্চা করা পাখি, আমাদের দেশীয় লোকাল পাখি। তো আসলে যারা লাভবার্ড সম্বন্ধে বোঝেন বা ওয়ার্কিং করতে চান তারা পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা আমরা অনেক অনেক সময় অনেক দাম চেয়েছি, কিন্তু আসলে আজকে ফিক্সড প্রাইস দিচ্ছি অনলি 5200 টাকা। যদি কেউ পেয়ারটা সংগ্রহ করতে চান এরকম মিউটেশনের ওয়ার্কিং পেয়ার, তাহলে নিতে পারেন আমাদের কাছ থেকে অনলি 5200 টাকা। যেখানে একটা ডেকিনো কালো চোখের albino fisher love bird পাখির দামই আছে হচ্ছে 5 থেকে 7000 টাকা কোয়ালিটি অনুযায়ী। সেক্ষেত্রে আমরা 5200 টাকা অনলি পেয়ারটা দিচ্ছি। যাদের আসলে প্রয়োজন হচ্ছে তারা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখি। তো যাদের সংগ্রহ করতে প্রয়োজন মনে হচ্ছে তারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের পাখি, চমৎকার কোয়ালিটি, সাইজ এবং বডি ফিটনেস রয়েছে। যদি যারা দ্রুত ব্রিডিং চাচ্ছেন তারা নিতে পারেন ইনশাল্লাহ। আর পেয়ারটা হচ্ছে ভেঙে বিক্রি করবো না, একবারে নিতে হবে যেভাবে পেয়ার দেওয়া আছে ইনশাল্লাহ। এটা রানিং ভাবে ডিম বাচ্চা করা, এই কারণে পেয়ারটা ভাঙা হবে না, যেমনি আছে এমনি নেওয়া লাগবে। পায়ের রিং দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন এখানে চমৎকার কোয়ালিটির একজোড়া ব্ল্যাক মার্কস love bird পাখি রয়েছে। এটাকে বলে ব্ল্যাক ফিশার বা ব্ল্যাক মার্কস। তো অনেকে অনেক নামে চিনে থাকেন, অনেকে ব্ল্যাক মার্কস নামে চিনেন, অনেকে ব্ল্যাক ফিশার নামে চিনেন। এখানে চমৎকার একটা রানিং জোড়া রয়েছে। জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম running pair. তো ডিম বাচ্চা করা পাখি, running pair, male female 100% okay আছে। যেটা বাম দিকে বসে আছে এটা হচ্ছে মেল এবং ডান দিকেরটা হচ্ছে ফিমেল। তো এই পাখিটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম পড়বে জোড়াটার অনলি 4500 টাকা। যদি কেউ ব্ল্যাক মার্কস জোড়াটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, অনলি 4500 টাকা পড়বে ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ, চমৎকার আকর্ষণ রয়েছে আজকের ভিডিওতে। তো মূলত আজকের ভিডিওতে মূল আকর্ষণ যেটা, ওইটার কাছে এসে পড়লাম। আমাদের কাছে আজকে total 5 pair lutino fisher red eye এবং albino fisher red eye রয়েছে। তো আমরা পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ এইখানে প্রথমে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে lutino fisher red eye, 100% male female রয়েছে এবং পাখিগুলোর কোয়ালিটি দেখেন, ফেদার কোয়ালিটি, চোখ এবং মার্কিং কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে অ্যাডাল্ট একটা পেয়ার, অ্যাডাল্ট ডিম বাচ্চা করেনি আগে, অ্যাডাল্ট পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন, এই পেয়ারটা দাম রাখা যাবে আপনাদের জন্য ৯,৫০০ টাকা। অ্যাডাল্ট পেয়ার, সম্পূর্ণ মেল ফিমেল ওকে আছে, অ্যাডাল্ট পেয়ার ৯,৫০০ টাকা আপনার জন্য দাম পড়বে ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে দেখেন কি চমৎকার কোয়ালিটির একজোড়া অ্যালবিনো লাভবার্ড পাখি রয়েছে। চমৎকার পাখিটার চোখটা দেখেন কি চকচক করতেছে, জোল জোল করতেছে। এটা হচ্ছে মেল পাখি আর ফিমেলটা হাড়িতে বসে আছে। দেখেন ওরা জোড়া সাথে হাড়িতে দেওয়ার সাথে সাথে হাড়ি নিয়ে নিছে, আসলে হাড়ি দখল করে নিছে। তো আসলে দেখেন কি পরিমাণ অ্যাগ্রেসিভ, হাত দিতে দিচ্ছে না আমাকে। আসলে পাখিটা হচ্ছে ফিমেল, দেখেন পায়ের মধ্যে রিং পরানো আছে ইনশাল্লাহ। তো এই যে পাখিটা দেখেন ফিমেল, কি পরিমাণ অ্যাক্টিভ এবং কি পরিমাণ কোয়ালিটিফুল পাখিগুলো দেখেন। তো আসলে আমাদের কাছে অল্প পরিমাণে পাখি আছে, কিছু অ্যালবিনো এবং lutino fisher red eye love bird. তো আপনারা দেখানোর চেষ্টা করতেছি এক পর্যায়ক্রমে। এটা হচ্ছে অ্যালবিনো রেড আই love bird পাখি, একদম রানিং ডিম বাচ্চা করা পাখি। খুব শীঘ্রই আবার ব্রিডিং এ চলে যাবে, ব্রিডিং মোডে চলে আসছে পাখিটা। তাই খুব শীঘ্রই আসলে যারা ব্রিডিং করতে যাচ্ছেন, অ্যালবিনো খুঁজতেছেন, দীর্ঘদিন যাবত অ্যালবিনো love bird running pair খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এই পেয়ারটা। পায়ের মধ্যে রিং করানো আছে, রিং দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে অল্প কিছু অ্যালবিনো আছে, যেহেতু অল্প পরিমাণে আছে, তারা যোগাযোগ করলে কিন্তু খুব দ্রুত আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেহেতু অল্প পরিমাণে আছে, সেল হয়ে যাবে, সেই কারণে আসলে বলতেছি দ্রুত যোগাযোগ করতে, নাহলে পরবর্তীতে আসলে পাবেন না। তো এখানে আরেকটা জোড়া, একটা জোড়া আছে অ্যালবিনো লাভবার্ড। এই পাখিগুলো বর্তমানে বাজারে অনেক হাই প্রাইসে সেল হচ্ছে, 18 থেকে 20 হাজার টাকা, 22,000 টাকা পেয়ার। তো আমরা সেটা দিচ্ছি না, আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইস মাত্র 14,500 টাকা। অ্যালবিনো লাভবার্ড পাখি এক জোড়া পাখির দাম হচ্ছে রানিং পেয়ার গুলো 14,500 টাকা করে। ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। 14,500 টাকা করে running pair albino love bird. যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, করে কালেকশন করে নেবেন। চমৎকার কোয়ালিটির পাখি, দেখেন কি সুন্দর মার্কিং, মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ। এখানে অ্যালবিনো লাভবার্ড পাখি দ্বিতীয় আরেকটা জোড়া দেখতেই পারতেছেন আপনারা। তো এই জোড়া, এখানে একটা জোড়া রয়েছে, এটাও কিন্তু মোটামুটি রানিং পাখি। এটা যদিও ব্রিড করে না এখন পর্যন্ত, কিন্তু বয়স হয়ে গেছে, রানিং এর বয়স হয়ে গেছে আসলে। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ফিমেল, এটাও কিন্তু অ্যালবিনো রেড আই love bird পাখি। এই যে ফিমেলটা দেখছেন, সাইজটা দেখছেন কি মাশাআল্লাহ, কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ। Size, colour, quality, body fitness একদম 100-100 রয়েছে। কোনো রকম মিসমার্কিং বা কোনো রকম ফাটা কোয়ালিটি এরকম কিছু নাই, একদম ফ্রেশ মার্কিং এর পাখি। সাদা কালার হচ্ছে বডি, একদম সাদা, পিওর সাদা, আর চোখটা হচ্ছে লাল টকটকে হয় আগুনের মতো। এই যে দেখেন ফিমেলটা, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, ঠিক আছে। ইনশাল্লাহ এটা মেল ফিমেল গ্যারান্টি আমি নিজে, আসলে ডিএনএ নাই পাখিগুলোর, ডিএনএ যার থেকে নিয়েছি ডিএনএ আসলে উনি করায় নাই, অল্প কিছু পাখি ছিল বিক্রি করে দিছে, ডিএনএ করায় নাই, যার কারণে পাখিগুলো ডিএনএ দিতে পারবো না আমি। কিন্তু মেল ফিমেল গ্যারান্টি আমি আজীবন গ্যারান্টি আমি নিজে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই পাখিটা যারা নিতে যাচ্ছেন, এই পাখিটা সেম প্রাইসে থাকবে। যেহেতু এটা ব্রিড করে না, আমি 500 টাকা কম রাখতেছি, 14,000 টাকা রাখতে পারবো ইনশাল্লাহ। 14,000 টাকা পড়বে অ্যালবিনো love bird পাখির পেয়ারটা। এই যে আপনারা দেখেন কোয়ালিটিটা কি সুন্দর, মাশাল্লাহ খুবই সুন্দর এবং অ্যাক্টিভ পাখি। 14,000 টাকা পড়বে পেয়ারটা ইনশাল্লাহ। এটা বন্ডিং পেয়ার এবং ডিম বাচ্চা করা। এটা আসলে ডিম এখনো পারে নাই, কিন্তু বয়স হয়ে গেছে, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে আসলে। ডিম বাচ্চা করাইতে পারবেন খুবই শীঘ্রই মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন চমৎকার কোয়ালিটি, আসলে কালারটা দেখলেই মনটা জুড়িয়ে যায় আসলে। চমৎকার quality, size, colour, body fitness এবং মার্কিং দেখেন কি চমৎকার আসলে। এই পাখিটা যে lutino fisher red eye, এটা কেউ আসলে অনেকে বুঝবে না, কারণ এটার মার্কিং কোয়ালিটি এত জোশ, এটা আসলে lutino fisher অপালাইন দেখা যাচ্ছে lutino fisher oppline red eye, ওটার মতো দেখা যাচ্ছে। কিন্তু যেহেতু সৎভাবে বিজনেস করি সেজন্য যারা আসলে চিনেন না তারা কিন্তু অনেকে এটা lutino fisher অপালাইন বলে বলবেন, কিন্তু ওটা হাই প্রাইসে কিন্তু সেল করা যায়। কিন্তু আমরা আসলে যেহেতু সৎভাবে ব্যবসা করে আসছি দীর্ঘদিন যাবত, আমরা আপনাদের যেটা পাখি ওই পাখি বলবো। তো এটা দেখেন পায়ের মধ্যে যে রিং আছে, দেখে দেখে নেবেন, এই যে পায়ের রিং আছে, এটা হচ্ছে ফিমেল আর ওটা হচ্ছে মেল। আপনারা তো দেখতেই পারলেন হাড়ি থেকে ওরা বের হয়ে আসলো। ইনশাল্লাহ খুব দ্রুত এটা ব্রিডিং করবে। এটা running pair, ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারগুলো হচ্ছে রানিং। অ্যাডাল্ট পেয়ারটা আপনাদের আমি প্রাইস দিয়েছি 9,500 টাকা। আর যেহেতু এটা রানিং, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, এই পেয়ারগুলোর দাম পড়বে 12,000 টাকা, 12,000 টাকা করে পড়বে ইনশাল্লাহ। কালার, সাইজ, কোয়ালিটি দেখে নেবেন। আপনারা আগেও আমাদের কাছে lutino fisher red eye দেখেছেন অন্য অন্য ভিডিওতে, কিন্তু এই পাখিগুলোর কোয়ালিটি আপনারা নিজেরা যাচাই করবেন, ঠিক আছে। এই যে জোড়াটা দেখতেছেন, মেল ফিমেল 100% ওকে আছে, ডিএনএ আমি নিজে, ঠিক আছে, ডিএনএ নিয়ে কোনো প্যারা খাইতে হবে না আপনাদের, ডিএনএ 100% মেল ফিমেল আছে ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ কয়েকবার চেক করার পরে কনফার্ম করেছি পেয়ারগুলো। তো যেহেতু ডিম বাচ্চা করা পেয়ার, তো কোনো নিশ্চিত মানে কি বলে একবারে নিঃসন্দেহে নিতে।